যুব সাথী রেজিস্ট্রেশন চলছে চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতে। গতকাল দক্ষিণ 24 পরগনা জেলা বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত প্রধান অসিত বরন মণ্ডলের তত্ত্বাবধানে এই যুব ক্যাম্প চলছে।
আজকের আমাদের দিদির ঐতিহাসিক একটা পদক্ষেপ যে যুবকদের জন্য যুবসাথী রেজিস্ট্রেশন ক্যাম্প আমরা করেছি। এর সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক যাদের জমি নেই, ভূমিহীন কৃষকদের জন্য দিদি একটা প্রকল্প করেছে, বছরে 4000 টাকা করে দেবে। তার ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশন এখানে চলছে।
কতজন এখনো পর্যন্ত এসছে?
এখনো পর্যন্ত আমাদের এখানে 800 মতো আমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, রেজিস্ট্রেশন করেছে।
যারা এখনো আসেনি আপনার পঞ্চায়েত এরিয়া, তাদের কি মেসেজ দেবেন? তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের প্রত্যেক যুবক যারা আছে, বেকার ছেলে, তারা আসুক, রেজিস্ট্রেশন করুক এবং যারা মানে ভূমিহীন কৃষক তারাও এসে, দিদি এটা ভালো একটা পদক্ষেপ, যাদের জমি নেই অত চাষবাস করে তাদের জন্য বছরে 4000 টাকা করে দেবে, তারাও রেজিস্ট্রেশন করুক, তা আমরা চাই।
এই রেজিস্ট্রেশন কদিন চলবে এবং রেজিস্ট্রেশন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে?
রেজিস্ট্রেশনের জন্য আমরা ব্যাংকের পাসবই, আপনার আধার card, voter card, অ্যাডমিটের জেরক্স, আর অন্য কিছু নেই, এটা দিয়ে এটুকু দিলেই হবে।
কতদিন চলবে দাদা?
এটা 26 তারিখ পর্যন্ত চলবে, আজ থেকে 26 তারিখ পর্যন্ত, 26শে ফেব্রুয়ারি।
আজকে কারা কেউ উপস্থিত ছিল কি?
আজকের আমাদের বিধায়ক সাহেব ছিলেন, ক্যাম্প পরিদর্শন করলেন, কেমন কাজ হচ্ছে দেখলেন।
আপনার নাম এখন?
আমার নাম অসিত বরন মণ্ডল, চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান।